আমরা পশ্চিমাদের কাছে গ্রহণযোগ্যতাকে গ্রহণযোগ্যতার মানদণ্ড বানাচ্ছি কোনো কোন ক্ষেত্রে অথচ আমরা ভুলে গেলাম যে সবচেয়ে গ্রহণযোগ্য সে ব্যক্তি যে আল্লাহর কাছে গ্রহণযোগ্য কি আশ্চর্য অং সাং সুচি নোবেল পুরস্কার পেয়েছিল মনে আছে আপনাদের কিসে পিস শান্তিতে যার হাতে আরাকানের বহু মুসলিম এবং অমুসলিম শুধু মুসলিম না মুসলিম অমুসলিম বহু মানুষের রক্ত লেগে আছে ইসে ইসে নোবেল পুরস্কার সে এখন যদি আমি এই পুরস্কারের মানদণ্ডে তাকে যাচাই বাছাই করা শুরু করি তাহলে আপনি কি জাহেল জাহেল মোরাক্কাত এবং না আপনি দিন বোঝেন না দুনিয়া বোঝেন না ইহোকাল বোঝেন না পরকাল বোঝেন তা পাকের কাছে যে মকবুল সেই মাকবুল আল্লাপাকের কাছে যে গ্রহণযোগ্য সেই গ্রহণযোগ্য এই গ্রহণযোগ্যতার মানদণ্ড পশ্চিমাদের দর্শন নয় বরং কোরআন এবং মূল মূলনীতির আলোকে আমাকে বুঝতে হবে যে কে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে পারে আফসোস এই বিষয়গুলোকে কেন্দ্র করে করতেই হয় যে আমরা এই বিষয়গুলো বলেই গেছি এখন মনে চোখ দুনিয়া ছাড়া কিছুই বোঝে না এমন যে পশ্চিমাদের কোনো গ্রহণযোগ্য ব্যক্তি বা তাদের কোনো খাদে আমাদের ত্রাণ কর্তা হয়ে আসবে মোম্মাকে খেলাফার দিকে নিয়ে যাবে ভাবখানে এরকম আমাদের ভাবখানে এরকম তো আমরা আল্লাহর বিরোধী আল্লাহ পাকের বিধানের বিরোধী কোনো ব্যক্তিকে যদি মনে করি যে তিনি মুসা আল ইসলামের ভূমিকায় এসে বন ইসরায়েলকে বাজায় আচায় না পথ নিয়ে যাবে এর চেয়ে বোকা কোন জাতি হয় আফসোস এগুলো আমাদের জন্যে তো আল্লাহ পাক আমাদেরকে হক বোঝার তো অভিজ্ঞতা করে চার নম্বর কটা হলো চারটা একটা কি ছিল বলেন তো প্রথমটা এইটুকু আলোচনা মুখস্থ করে বসা যাই তাহলে আজকের আলোচনা সফল ইনশাল্লাহ শরিয়ার শরিয়ার যত পারি গভীর জ্ঞান অর্জন করা এবং সবাই তো ফকির মহাদেশ মুক্তি হতে পারবো না কিন্তু একটা মানে ফর্জি ফরজি হাতের জ্ঞানটা সবাইকে অর্জন এটা ফরজ এবং আমাদের পরিবারের সদস্যদেরকেও শেখাতে হবে দুই নম্বর হচ্ছিল আমলটা বাড়ানো ইল মনোজ আমলটা বাড়ানো তিন নম্বরটা ছিল আমার পরিবারটাকে আগে গড়ে তোলার চেষ্টা করা পরিবার না গড়ে উঠলে যে আমি বাইরে আবার দাওয়াতের কাজ করতে পারবো না বা খেলাফা মুভমেন্ট করতে পারবো না বিষয়টা এমনও না আমাদের এটাও চলবে এই মেহনতও চলবে আবার আমরা বাইরের মেহনত পৌঁছাবো চার নম্বর হচ্ছে রিজিক হারাম যেন নিজের রক্তে না ঢুকে এটা খুবই সতর্কতার সাথে চলা নাহলে হারাম খোরদেরকে দিয়ে খেলাফা কায়েম হয় না কখনোই হয়নি হবেও বলে লাভ নাই মানে যারা হারাম খাচ্ছেন হারামের প্রতিষ্ঠা করছেন সুদ তারপরে ঘুষ দুর্নীতি ইত্যাদি ইত্যাদি এটাকে একটা সামাজিক সংস্কৃতি বানায় ফেলেছেন তাদেরকে দিয়ে কশিন কালেও আল্লাপাকের জমিনে আল্লাহবাগের বিধান প্রতিষ্ঠা করা সম্ভব এবং তারা সেটা করবেও না কখনো ওই চেতনায় তাদের মধ্যে আসবে না পাঁচ নাম্বারটা হচ্ছে যে মাথার উপরে মুরব্বী রাখা এটা মাথাটা ভালো করে ঢুকান মাথার উপরে মুরব্বী রাখা মুরব্বী বলতে বোঝাচ্ছি যারা শরীয়তের আহ গভীর জ্ঞান অর্জন করেছেন বড় বড় ওলা মাইকেরা তাদের পরামর্শ নেওয়া যে নিজেকেই মুরব্বী মনে করে সে পদ হইতে তার একদিন সময় লাগতো না আমরা এমন অনেক গোলামে গ্রামের এক্সাম্পল দিতে পারবো পাবলিকটি নাম বলতে যাচ্ছি না শুধুমাত্র নিজেকে মুরব্বী মনে করার কারণে এবং তার মাথার উপরে কোনো মুরব্বী না থাকার কারণে মুহূর্তের মধ্যেই পদস্ফলিত হয়ে গেছে এমন হচ্ছে সকালে হয়তো মুমিন ছিল কুফরি কথা বলে ফেলছে বিকেলে হয়তো মুমিন ছিল সকালবেলা উঠে মোনাফেকদের পক্ষে কথা বলে ফেলছে ইসলাম বিপক্ষে কথা বলে ফেলছে দালালি করে ফেলছে কারণ মুরব্বীদের সাথে মাসোরা করে এই জন্যে আর এটা হলো তাদের কথা বললাম যারা মানে ফান্ডামেন্টাল আলেম এরকম অনেকেই এরকম পরিস্থিতির শিকার হয়ে গেছে আর আমরা যারা আলেম না জেনারেল শিক্ষিত মানুষ বা সারিয়া তত বুঝি না তারা যদি মুরব্বী মেনে না চলে আমাদের কি অবস্থা হইতে তো এখন এইখানে আমি চলমান প্রেক্ষাপটে একটা খালি আফসোসের কথা বলি শোন অনেক কিছুই হলো অনেক কিছুই হচ্ছে আবার অনেক কিছু হবে তাই না কিন্তু যারা এখানে নেতৃত্ব দিচ্ছেন বা লিডিং রোল প্লে করছেন তাদের মাথার উপরে কোন কোন মুরব্বীদেরকে তারা দেখেছেন এটা আমি জানতে চাই কোন কোন বরণ্য বিদগ্ধ ওলামায়কের আমার মুরব্বীদের সাথে মাসোয়ারা করে আপনারা কাজ করছেন এটা জানার আমার খুব ইচ্ছা যদি করেন আলহামদুলিল্লাহ যদি না করেন তাহলে এটা খুবই দলাত একটা কাজ হচ্ছে উদিত ছিল বরেণ্য ওলামায়কের আমাদের সাথে পরামর্শ করা ওলামায় কেরাম আপনার ঘরের দরজার সামনে যাবেন না তো আপনাকে আসতে হবে ওলামের দরবারের সামনে জ্ঞান কারো কাছে হেঁটে হেঁটে যায় না আপনাকে জ্ঞানের কাছে আসতে হবে আর ফেসবুকে পাবেন না তো ইউটিউবে খালি থেকে সার্চ মারলেই তো হবে না যে কাদের ওয়াজ মানুষ বেশি শোনে আর কাকে মানুষ বেশি বড় আলেম মনে করে ন আপনাকে দেখতে হবে যে আলেমরা কাকে আলেম মনে করে আম জনগণ কাকে আলেম মনে করে এটা বড় কথা না আমজনগণ যদি আলেম মনে করে ভোটাভুটি হয় তাহলে আমি তো কালকে প্রেসিডেন্ট হইতেও পারি আল্লাহ চান বা আরো অনেকে আছে আজারি ভাই আছে আমাদের আরো অনেক ভাই আছে মোটামুটি নিলে তো তারাও ভালোই করবে খারাপ হবে না তাই না জনপ্রিয়তা আছে এটা সত্য মিথ্যের মানদণ্ড না এই জনপ্রিয়তা হকার আর বাতিলের মানদণ্ড পশ্চিম গেলেও না আপনারা দেখবেন ওলামায় কেরাম কাকে হক মনে করেন ওলামায় কেরাম কার কাছে এলেন নিতে যান ওলামাই কেরাম না কার পিছনে ছুটতেছে ওইটা আপনি ফলো করুন সাধারণ নাম ভাবে মানুষ পঙ্গপালের মতো কাকে ফলো করতেছে কাকে হিরো মনে করতেছে কাকে বড় সেলিব্রিটি মনে করতেছে দিস ইজ নট দ্য বিগ ডিল এটা বড় কথা এটা এটা ভালো হতে পারে তার জন্য কল্যাণ করা হতে পারে আবার ফেতনাও হতে পারে ইসলামিক ইসলামিক ক্ষেত্রেও রাজনৈতিক ক্ষেত্রেও এবং সামাজিক ক্ষেত্রেও অনেক বিষয় সিদ্ধান্ত গৃহীত হচ্ছে ফেসবুকের মাধ্যমে ফেসবুকে একটা হাইট তুলে দেন দেখা যাবে মানুষ দেখা যাচ্ছে ওইটাকে নিয়ে সারাদিন বসে আছে ঘুরে ফিরে ওইটা সামনে আসতেছে এটা নিয়ে সবাই লেখালেখি করতেছে পরে ওইটার আলোকে একটা সিদ্ধান্ত বাস্তবায়ন হয়ে গেল সুফান আল্লাহ কি জাহালাত কি ফিতনা কেন জাহালাত ফিতনা বলছে একটা এক্সাম্পল দিলে বুঝবেন একটা খালি এক্সাম্পল দিব মনে করেন এটা উমর রদিয়াল্লাহ শাসন একটু মনোযোগ ধরে রাখেন কার শাসন উমর অদি আল্লাহন শাসনে যারা জনগণ তারা সবাই সাহাবি না তারা আল্লাহ রসুলকে দেখেছেন না এ দীর্ঘ সময় রসুলের সর্বদ ছিলেন না ওই জামানার একজন ব্যক্তি কি এখনকার সব মানুষের চেয়ে উত্তম না বুঝলেন কথা কিন্তু উমর অদিউল্লাহ সমস্ত সাহাবিদের সাথে এই তথাকথিত গণতান্ত্রিক পদ্ধতিতে মাসোয়ারা করতেন না মাশওয়ারা করার জন্য ওই সাহাবিদের মধ্যে বাছাইকৃত একটা প্যানেল ছিল তার যেটাকে বলা হতো মসজিদ সুরা কি বলা হতো মসজিদে সুরা তার মধ্যে বড় বড় বরণ্য সাহাবি ছিলেন আলী রাজি আল্লাহ ছিলেন উসমান রাজি আল্লাহ ছিলেন তাল্লাহ রাজি আল্লাহ ছিলেন আব্দুর রহমান বিন আউফ ছিলেন রাজি আল্লাহ আর কি জুবাই বিন আওয়াম রাজি আল্লাহ ছিলেন এরকম প্রায় দশ দশজন পনেরো জন সাহাবির একটা প্যানেল ছিল দেখেন সাহাবিদের যুগেও তিনি বাছাইকৃত মানুষদের সাথে মাসোয়ারা করে সিদ্ধান্ত নিতেন আমি কি পয়েন্ট বোঝানো সাহাবিদের যুগেও তিনি বাছাইকৃত সাহাবিদের সাথে মাসোয়ারা করে সিদ্ধান্ত নিয়ে রাষ্ট্র পরিচালনা করতেন আর আমরা ফেসবুকের হাইট থেকে সিদ্ধান্ত নেই ফেসবুকে কাকে মানুষ হিরো মনে করতে করছে কাকে কার ভিউজ বেশি কার ফলোয়ার্স বেশি কে কোন হাইপে চলছে ইত্যাদি এমন দেখবেন এই হাইপের খবরে পড়লে সময় সিদ্ধান্ত সঠিক হবে না বেশিরভাগ ক্ষেত্রে ভুলো হইতে পারে ইসলামিক সংগঠনের আমির কে হবে এটার ফসলা হচ্ছে ফেসবুকে আর ফেসবুক তো ইউজ করতেছে সবাই মানুষ জিন ইনসান গরু ছাগল হাঁস মুরগি সবগুলো যেদিন বুঝে যে বুঝে না যে আলেম যে আলেম না যে কোরআন করতে পারে যে পারে না সবাই ইউজ করতেছে সবাই মতামত দিচ্ছে আর সবার মতামত সামনে যখন আসতেছে একটা বিশৃঙ্খল অবস্থা একটা এক্সাম্পল দিলাম উমর আদুল্লাহ রান হুম সমস্ত সাহাবীদের মধ্যে থেকে বাছাইকৃত সাহাবীদেরকে নিয়ে মজদিসের সুরার মধ্য দিয়ে সিদ্ধান্ত নিয়ে রাষ্ট্র চালিয়েছেন বলেই তো ওই যুগটাকে বলি আমরা সোনালী যুগ ওই জামানায় যদি ফেসবুক থাকতো তাহলে অবস্থা খারাপ ছিল সলফেনদের যুগে এই ফেত্তাটা আসে নাই বলে তাদের তাদের চরিত্র আল্লাহ বা হেফাজত করেছে এখনকার যুগে যদি আবু হানিফা রাহিমুল্লাহ বয়ান করা শুরু করে তার বয়ানের যে কত ভুল মানুষ ধরা শুরু করবে আল্লাহই ভালো জানেন ফেসবুক এই হোক ওটা আলাদা ইস্যু আমি ওইদিকে আর গভীর করছি না আমি বলতে চাচ্ছিলাম যে মাথার উপরে কি রাখা ভাই বরেন্ড ওলাম একরামদের মুরব্বীদের একটা প্যানেল রাখা অন্তত পাঁচজন দশজন যতজন পারেন আপনি অন্তত একজন বলবো আমি অন্তত কয়জন অন্তত একজন আপনার সাহেব থাকা উচিত মহাক্ষিক অকন্ত্রিক আলেম শায়েফ থাকা উচিত এবং তাদেরকে আপনি ফেসবুকে খুঁজে পাবেন জরুরি না কারণ বরেন ওলামা একরামদের আমি দেখেছি তাদের নাইনটি নাইন পার্সেন্টই ফেসবুক ইউজ করে না তার মানে কি বাংলাদেশে কোনো আলেম নাই ফেসবুকে ঢুকলে তো আপনি যাদেরকে দেখছেন এরা বাদ দিয়ে কি বাংলাদেশে কোনো আলেম নাই মুহাক্কে ওলামা একরাম যারা যারা আল্লাহর অলি আল্লাহর ওলি টাইপের মানুষ তাদের কারোরই ফেসবুক অ্যাকাউন্ট নাই আমি কারো ফেসবুক অ্যাকাউন্ট দেখিনি তাদের তাহলে আমরা কিসের মানদণ্ডে কি ফয়সালা করতেছি এসে এখন এই মানুষগুলো কি এই মানুষগুলো কি আমার দরজায় হেঁটে হেঁটে আসবেন না আমাদেরকে ওদের কাছে তাদের কাছে যেতে হবে তো কই আমরা জাতিগত সিদ্ধান্ত নেওয়ার সময় কই গেলাম কই যাচ্ছি কোথায় বড় খোঁজারও তো চেষ্টা করছেন আমাকে বলেন একটা একটা দলিল দিই ওই যে মুসা আলি সাল্লাম যখন জানলেন যে তার চেয়ে একজন জ্ঞানী মানুষ আছে মনে আছে আল্লাহ তাকে জানালেন যে তুমি সবচেয়ে জ্ঞানী মানুষ নও পৃথিবীতে তোমার চেয়ে একজন জ্ঞানী মানুষ আছে তার নাম খিদে তার নাম কি খিজির আলাইহিস সালাম তো মুসা আলাইহিস সালাম কি বললেন যে তাকে আমার কাছে আল্লাহ পাঠিয়ে দেন তো আমি আমি তার তার কাছ থেকে মশওয়ারা নেই পরামর্শ নেই বরং বললেন যে আল্লাহ ওয়াইস কাল মুসা লি ফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমা আল বাহরাইন ওয়া আমদি হুকুব সুবহানাল্লাহ কি চমৎকার আয়াত কি চমৎকার আয়াত আমি বুঝিয়ে দেব কোন আয়াতের ব্যাখ্যাটা তাদেরকে যখন মুসা আলাইহিস সালাম জানলেন যে তার চেয়ে একজন জ্ঞানী মানুষ মুহাক্কিক একজন মানুষ আছেন আল্লাহর ওলি আছেন হ্যাঁ তখন তিনি বললেন ও ইসকরাম মুসা মুসা বলল লিফাতাহু তাফিসা দা একজন যুবক ছেলে ছিল সেগান ইউসুফ নুন তো তাকে বললেন যে লা আবরাহু আমরা ক্লান্ত হব না ক্লান্ত হব না হাত্তা আব্লু মাজমাই আল বাহরাইন যতক্ষণ আমরা দুই সাগরের মিলন স্থলে পৌঁছাচ্ছি আও আমদিহুকু বানাহ পৌঁছাতে পৌঁছাতে যদি যুগ যুগ লেগে যায় আমি হাঁটব তবুও আমি তাকে চাই সুহা বলিয়া সুহা আল্লাহ বলেছিলেন যে তাকে পাবা দুই সাগরের মিলন স্থলে কথা বাবা দুই সাগরের মিলন স্থলে মাঝে মাহুল বাহরাই মুসার ইসলাম বলেন যুগ যুগ যদি হাঁটতেও হয় হুকুবা শব্দ শোনেন নাই আশি হুকবা যার নামে থাকতে হবে নামাজ নামাজ না পড়ছে হুকবা মানে একটা লম্বা সময় বোঝানো হয় প্রয়োজনে আমি যুগ যুগ চলতে থাকবো তবুও ওই মানুষের সহমত আমি চাই খান্ত আমি হব না সাথে নিলেন একজনকে চলো এই যে ছোট হাঁটা শুরু করলে চলতে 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 কত বছর হাঁটতে হয়েছে আল্লাহ ভালো যায় ওই সময় তোমার ফ্লাইট ছিল না যে একেবারে ল্যান্ড করে ফেললাম তো এখানে দেখেন একটা বিষয় খেয়াল রাখেন খেয়াল করে যে জ্ঞানের কাছে যেতে হয়েছে জ্ঞান হেঁটে হেঁটে তার কাছে আসে নাই তাই আমাদের এই খিলাফা কনসেপ্টের জন্য অবশ্যই বরণ্য অলামায় রাখবে সহবত এবং মাথার উপরে এই মুরব্বীদের পরামর্শ মাসবারও লাগবে নিজেকে যদি মুরব্বী মনে করা শুরু করি তখন পদস্ফলন হতে সময় লাগবে না আমাদের অনেক বড় বড় ইসলামিক ব্যক্তিত্ব এবং সেলিব্রিটি এভাবে পদস্কলিত হয়ে গেছে অলরেডি শুধু মুরব্বীদের পাতা পাওয়া নিজেকে মুরব্বী মনে করার কারণে যে আমি মুরব্বি আমার কোনো সৌভাব দরকার নেই অথচ প্রত্যেক বরেণ্য মুরব্বীও আমরা যাদেরকে চিনি তারাও মাথার উপরে মুরব্বী রেখে চলেন সুখান তাদেরও মুরব্বী আছে এটা সিলসিলা একটা সিলসিলা সিনাই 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 এটা চলে আসতেছে এখন সাহাবের যুগ থেকে রসুলের যুগ থেকে তাই পাঁচ পয়েন্টটা হচ্ছে আমাদেরকে কি করতে হবে ভাই ওলামায়ে কেরামের সোহবত লাগবে এবং মাথার উপর মুরুব্বি রাখতে হবে কমপক্ষে কয়জন পক্ষে একজনের এটা আপনি সিলেক্ট করবেন কিভাবে ফেসবুক থেকে দেখবেন ওলামায়ে কেরামগণ কাকে বড় মহাবকে কালেন মনে করেন এইভাবে সিলেক্ট করবেন না খুঁজে বের করবেন এবং তাদের সংখ্যা একজন হতে পারে দশ জন হতে পারে একশো জন হতে পারে হতে পারে আমাদের মাসোয়ারার এই সুন্নতটাকে চালু করতে হবে কটা হলো পাঁচটা আচ্ছা ছয় নম্বরটা হচ্ছে যে আমাদের সবাইকে সিরাতুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে হবে কি পড়তে হবে ভাই এক ভাই বলেছিলেন ওই কথাটা মাঝখানে যে খেলাফা প্রতিষ্ঠা করা কি একটা এবাদত নাকি দুনিয়া বিকাশ বলেন তো বলেন আর এবাদত যদি হয় তাহলে এর তরিকা কার কাছ থেকে নিতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত থেকে সিরাত থেকে তাহলে আমরা যদি সিরাতের চর্চা না করি সিরাত না পড়ি না বুঝি তাহলে আমরা এই খিলাফা প্রতিষ্ঠার পথে গেলেও ভুল করে নবীর তরিকা বাদ দিয়ে অন্য তরিকা কি আমল কবুল হবে মনে হয় আপনাদের সাফল্য আসবে না আচ্ছা এটা মাথায় রাখেন সাত নম্বর হচ্ছে এটাও বলেছেন এক ভাই যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়ে একজনকে আমির নিযুক্ত করতে হবে কি করতে হবে আমি তো নিজে বলবে না যে ভাই আমি আমি আসো তোমরা আমার দলে সে বলবে যারা বুঝবান তাদের উচিত হবে উদ্যোগ নিয়ে খিলাফা প্রতিষ্ঠার সংগ্রাম এই মুভমেন্টে কোন একজন ভাইকে বা কোন একজন আলেমকে কোন একজন বরণ্য ব্যক্তিত্বকে আমির হিসেবে নির্ধারণ করা এই কাজটা কাদের দায়িত্ব না এটা আপনাদের দায়িত্ব বললাম একান্তের সাথে বসা তাদের সাথে মশওয়ারা করা তাকে করা যায় এটা নিয়ে একটা মুভমেন্ট করা এটা আপনাদের দায়িত্ব নেতা ছাড়া কোনো যুদ্ধ হয় আর সবাই যদি নেতা করা শুরু করে তাহলে হবে আর নেতা কয়জন হবে জন না একজন একটা মুভমেন্ট তখন সফল হবে যখন সেখানে একজন বরণ্য আল্লাহর কাছে কবুল একজন মন্দা যিনি দায়িত্ব চেয়ে নিচ্ছেন না চাচ্ছেন না যে আমাকে আমি করো আমাকে আমি করো বরং মানুষ বুঝে শুনে তাকে আমির করছে এরকম কোন মানুষ যখন বিচক্ষণ বিরগ্ধ একজন আমির থাকবে মাথার উপরে তখন এই মুভমেন্টটা সফল হবে এটা হলো আমাদের কাজ তাহলে আমির একটা বড় বিষয় কারণ দেখুন একজন নেতার অধীনে নেতৃত্বে চলেছে তাই না সাহাবিরা যুগের পর আবু আনহু সময় কে আমির ছিল একজন কয়জন নাকি নাকি আনহু আমির বাকি নাকি সবাই আমির সবাই আলাদা আলাদা আমির একজন আমির ছিলেন আবু বকর আদী আল্লাহ তারপরে উমর আদি আল্লাহর সময় কি একজন আমির না দশজন আমির উসমান আদি আল্লহুর সময় আলী ইদ আবি রহিমের সময় একজন কিন্তু আমি একটা এক্সাম্পল দিয়ে বুঝালাম যে আমির যখন একজন থাকে তখন সমাজের শৃঙ্খলা বোঝায় দশজন আমি ইমারতের দায়িত্ব যদি দাবি করে আমিও আমির তুমি অমুক আমি তুমি তমুক আমির তাহলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে তখন খিলাফ হওয়া মুভমেন্টটা পড়ে যায় সাত আট নম্বর হচ্ছে আমিরের হাতে বায়াত জরুরি কি জরুরি আমিরের হাতে হাত রেখে বায়াত নেওয়া জরুরি এবং এবং জিহাদের কোন ইমারত দাঁড়াতে পারবে না কেন কারণ যখন আমরা যখন বরণ্য ওস্তাহদের কাছে মুরব্বীদের কাছে বায়াত করি তখন কোন ব্যবসা শুরু করার লাগেও তার সাথে পরামর্শ করে যে আমি এটা করতে যাচ্ছি ওস্তাজ কেমন হবে আরো ধারণা বা আমি এটা শুরু করতে যাচ্ছি আপনার মশলা যাচ্ছি এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত মশলা যাচ্ছি প্রত্যেকটা বিষয় তখন সে আমিরের উপর আমরা মাসোয়ারা করেছিলেন আর যখন আপনি বায়াতবিহীন তখন আপনি যাই ছাদাই করতে পারেন কারণ আপনি তো আনুগত্য করেননি আমার বা আপনি তো সেই আমিরের আনুগত্য করেননি তার কাছে আল্লাহ পাকে সাক্ষী রেখে তো আপনি তার হাতে হাত থেকে প্রতিশ্রুতি দেন নাই যে আমি আপনাদের সাথে আছি পাল্লার জন্য আমি আপনার এই মুভমেন্টটা আছি এবং ইনশাআল্লাহ আমি এর জন্য আমার মাল ব্যয় করবো কোনো প্রতিশ্রুতি দ্বারা গাদ্দারি হবে না নিশ্চয়তা আছে আছে এই শূন্য গেছে সমাজ থেকে এটা এটা শুধু এক শ্রেণীর আমরা ওই যে তীর মধ্যে রেখে দিয়েছি এটা যে রাষ্ট্রীয়ভাবে প্রযোজ্য ছিল একটা আন্দোলনের ক্ষেত্রে প্রযোজ্য ছিল একটা মুভমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য ছিল জিহাদের ক্ষেত্রে প্রতিদ্ব ছিল এটা আমরা বলে গেছি সাহাবিদের শোনেন কোন সাহাবি নবীর কাছে বায়াত না করে মুসলিম হতে পারে আর নাই যে মুসলিম হয়েছেন হাতে হাত রেখে বায়াত করেছে করেন নাই ইসলামের বায়াত তারপরে যখনই নবী সাল্লাম কাউকে কোনো সারিয়া অভিযানে পাঠিয়েছেন বা কোনো গজবাই পাঠিয়েছেন বা উনি নিজেও গিয়েছেন তখন সবার আগে জিহাদের বায়াত হয়েছে এমনকি ওই উদয় বিয়ার সন্ধির সময় যখন খবর ছড়িয়ে উসমান ওসমান নদী হত্যা করা হয়েছে ওইখানেও ওই গাছের নিচে বায়াত হয়েছে আমাদের হাতে অস্ত্র নাই তাতে কি তবু উসমানকে ছাড়া নিয়ে আসবো না হলো যুদ্ধ হবে বায়াতবিহীন কোন জিহাদ হয় না তবে রাখবেন বায়াতবিহীন কি হয় না একা একা আপনি কিছুই করতে পারবেন না একটা জেলা ইমারা আমির বায়া ছাড়া মুভমেন্ট গুলো হয় না এই জন্যই ওই পর্যায়ে পর্যন্ত যেতে পারছি না আর যারা দেখেন ওই পশ্চিমা শক্তির মোরল নাম না নাই বললাম ওই রাষ্ট্রের ইচ্ছা করে না আমার তাদেরকে যে করছে খোরাসান থেকে বিশ বছর ধরে মাইক দিছে তাদের মধ্যে সুন্নত গুলো ছিল আমির ছিলেন এমারা ছিল জামা ছিল ঐক্য ছিল বায়াত ছিল এটা আমাদের মধ্যে উঠে গেছে এটা জরুরি বায়াত কটা ওটা আমির লাগবে বায়াত লাগবে এবং অনুসারী লাগবে নয় নম্বর কি লাগবে অনুসারী লাগবে অনুসারীদের কর্তব্য হচ্ছে সানি আনা আত আনা আত আনা শুনলাম মানলাম শুনলাম মানলাম হ্যাঁ যদি আমিরের মধ্যে এমন কিছু দেখা যায় যে সে সরাসরি কোরআন সুন্নার বিরোধী কেন কাজ করছে তখন আপনার ওই কথার উপর কোনো ইয়া নাই আপনাকে শুনতে হবে না মানতে হবে না